এবার একটু নিচে আসুন, আর একটা নাম হলো ফেরাউন। কি নাম? ও কি কইছিল? আনা রাব্বুকুমুল আ'লা, আমি বড় রব। আল্লাহ কয়, হ, চুবনি খাওয়ার সময় হইছে, তুমি বড় রব কেলাইছো। ফেরাউন কয়, আনা রাব্বুকুমুল আ'লা, আমি বড় রব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা কালিমুল্লাহ বলেন, তুমি রব নও, তুই বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হ্যাঁ মুসা, আমি তো রব, তোমার রব আবার কিসের? উনি কয়, বেশি ফালাফালি করো না, অত লাফালাফি করো না, সময় কিন্তু হয়ে গেছে তোমার। এক পর্যায়ে মুসা আলাইহিস সালামকে হত্যার সিদ্ধান্ত নিয়েছে ফেরাউন। আল্লাহ পাক ওই কথাটা কোরআনে উল্লেখ করেছেন, 24 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, প্রথম আয়াত। قال فرعون ذروني أقتل موسى وليدع ربه। قال فرعون, ফেরাউন বলল, জারুনি, আমাকে ছাড়ো। ওরে ছাড়ো, ওরে ধরি বইছে কেডা? আসলে কি জানেন, তাগড়া জোয়ান একটা ছেলে আর একটা একেবারে গায়ে কিচ্ছু নাই, খালি হাড্ডি। এখন মারামারি বাজলে যেটার গায়ে গোস্ত নাই, শক্তি নেই, ওটা বেশি লাফায়। কথা ঠিক কিনা কন? আর জুয়ান যেটা খাড়াই থাকে, আয় পারলে সামনে এক মুহি দিয়ে দাঁত ফালাই দিব সব কটা। ও জানে যে নবুয়তির যে শক্তি, সেই শক্তির সামনে আমার নকল খোদার শক্তি কোনো কাজেই আসবে না। ঠিক কিনা বলেন? সে লাফাইছে আর কইছে, "জারুনি, আমারে ছাড়ো, ছাড়ো।" ওরে ধরে বইছে কিনা? আকতুল মুসা, মুসারে হত্যা করে ফেলি। ওয়ালিয়াদউ রাব্বা, কি সাহস, কয় সে তার রবকে ডাকুক। বাপখানা এরকম, আমি যদি মুসাকে মারি, তাহলে মুসার যে রব, সেও মুসাকে আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। নাউজুবিল্লাহ কন। আচ্ছা, আমার বন্ধুগণ, এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম বদদোয়া করলেন, মাবুদ, এই জালেমটাকে আর দুনিয়ায় রেখো না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও পাঁচটা সুযোগ দিয়েছেন, সেটা বলার সময় নাই। কি বলতে চাই মৌলিক কথাটা, আর একটা ঘটনা বলে দেশের দিকে চলে আসবো, খুব ভালো করে বুঝুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, বনি ইসরাইলের 6 লক্ষ, মতান্তরে 12 লক্ষ ইমানদারদেরকে নিয়ে তুমি দেশ থেকে চলে যাও। আল্লাহর হুকুম পেয়ে তিনি চলে গেলেন নদীর পাশে। কেউ কেউ নীল নদ বলেন, আবার কেউ কেউ কোরআন শরীফে আসছে বাহার, বাহার মানে গভীর জলরাশি, এটার থেকে বোঝা যায় সাগর। কিন্তু ওর লাশটা পাওয়া গেছে লোহিত সাগরে। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ।
সামনে হলো নদী, পিছনে হলো ফেরাউনের কিবতি বাহিনী, 5 লক্ষ আগ্নেয় অস্ত্র নিয়ে পিছনে ছুটছে মারার জন্য। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, পিছনে শত্রু সরকারি বাহিনী, আর সামনে হলো নদী, এখন কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, তোমার হাতের লাঠিখানা তো বেহেশতি লাঠি, তুমি লাঠি দিয়ে জমিনে আঘাত করো, পানির মধ্যে আঘাত করো। আল্লাহর নির্দেশ পেয়ে পানির মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে পানির মধ্যে 12টা কওমের জন্য 12টা রাস্তা হয়ে যায়। 12টা কওম কেন? বানি ইসরাইলের 12টা কওম ছিল। বানি ইসরাইল মানে কি? বানি মানে সন্তান, ইসরাইল মানে ইসরাইল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল। ওনার যত সন্তান সবাইকে বলা হয় বানি ইসরাইল। ফিলিস্তিন থেকে বন্ধুগণ মিশরে গেছিল 12 ছেলে। প্রথম গেছিলেন ইউসুফ আলাইহিস সালাম, তাকে তো চক্রান্ত করে তাড়াইছে। তারপরে নিয়ে গেছেন তার আপন ভাই বেনিয়ামিনকে, উনি নিয়ে গেছেন। তারপরে 10 ভাই ভিক্ষার ঝুলি নিয়ে গেছে, কথা ঠিক কিনা কন? এক পর্যায়ে নিজের পরিচয় দিয়ে বললেন, আমি সেই ইউসুফ। ক্বালা আনা ইউসুফ ওয়া আখিহি, আমি হলাম ইউসুফ আর এই বেনিয়ামিন আমার ভাই। জোরে কন সুবহানাল্লাহ। তখন বাকি 10 ভাই তার কাছে ক্ষমা চাইছেন। উনি বললেন, লা তাসরিবাল ইয়াউম, আজকের এই দিনে তোমাদের উপরে আমার কোনো অভিযোগ নাই। আল্লাহু আকবার। মারার জন্য ফালাইছিল অন্ধকূপে, সাপ বিচ্ছু দিয়ে ভরা। এই আর সুযোগ পায় কেউ? আমরা হলে ছাড়তাম? বেটা পাইছি যখন মুহিয়ারটা দিয়ে নাক ফাটাই, ঠিক কিনা কন? উনি বললেন কি, লা তাসরিবাল ইয়াউম, তোমাদের উপরে আজকে আমার কোনো অভিযোগ নাই, তোমরা মুক্ত। ওই 10 ভাই, ইউসুফ আলাইহিস সালাম এক ভাই 11 ভাই, বনিয়ামিন এক ভাই 12 ভাই। এই 12 ভাইয়ের যত সন্তান, এদেরকে বলা হয় বনি ইসরাইল। এই বনি ইসরাইলের সংখ্যা মুসা আলাইহিস সালাম পর্যন্ত এক রাতে আসছে 6 লক্ষ, আর এক রাতে আসছে 12 লাখ। কম না, খালি পোলাপান ওই তো আগে বলছেন নাই, এখন সে পরিবার পরিকল্পনা। আবার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন আঘাত করো, আঘাত করার সঙ্গে সঙ্গে 12টা কওমের জন্য 12টা রাস্তা হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, রাস্তা দিয়ে পার হইতে থাকো। সকলেই পার হয়ে গেল। আশ্চর্য জিনিস, রাস্তা তো হইছে, পানিগুলা খাড়াই রয়েছে এইভাবে, রাস্তার দুই পাশ দিয়ে পানি দাঁড়ায় আছে, উঁচা পানি। জোরে কন সুবহানাল্লাহ। এটা নবুয়তির মুজিজা এবং আল্লাহর কুদরত, ঠিক কিনা বলেন?
ফেরাউন যে দেখে মুসা আলাইহিস সালাম তো ওপারে উঠে গেছে, এই রাস্তা তো এনে ছিল না কোনোদিন, আজকে তো ধরা পড়ার লাইন আমার। লোকেরা কয়, খোদা সাহেব, আপনার চেয়ে তো মুসার আল্লাহ তো পাওয়ারফুল দেই, এই সাগর দিয়ে রাস্তা হয়ে গেছে, সেই রাস্তা পাড়ি দিয়ে ওপার গেছে, আপনি কি করেন? বসবা না, বসবা না, আমি তো খোদা, আমার সম্মানের রাস্তা হইছে, সেই রাস্তা দিয়ে মুসা পলাই গেছে। এই কথা বললে যে বড় বিপদ হবে সেটাও বোঝে নাই। তখন ওর বান্দারা কয়, তাহলে নামেন না কেন? আপনার সম্মানের রাস্তা, নামেন। এখন চিন্তা করে, হ, আজকে চুপনি খাওয়ার সময় হয়েছে। বান্দা গো চাপের চোটে নকল খোদা উপরে থাকতে পারে নাই। যখন পানির মধ্যে নামছে সবাই, অর্ধেক পথ গেছে, আল্লাহ পাক তখন বললেন, কুন, ওই পানি হয়ে যাও, কুন, হে রাস্তা বিলীন হয়ে যাও, পানি তুমি আছড়ে পড়ো। পানি যেহেতু আল্লাহর, রাস্তা যেহেতু আল্লাহর, কথা শুনবে আল্লাহ, ঠিক কিনা বলেন? বলার সঙ্গে সঙ্গে রাস্তা বিলীন হয়ে গেল। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি যা কিছু ইচ্ছা করি, যখন ইচ্ছা করি, শুধু বলি কুন, হও, ফায়াকুন, হওয়ার প্রক্রিয়া সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। রাস্তা বিলীন হয়ে গেল, পানি আছড়াই পড়ল। একটা দুইটা না, হামান কামান কারুন 5 লক্ষ কিবতি সব মরিয়া সাফ। বড়টা আছে শুধু, কেডা আছে? ফেরাউন মরে নাই এখনো, পানি খাইতে খাইতে গলা পর্যন্ত ভরছে। তাকাই দেখে সাহায্যকারী কেউ নাই, সব বান্দা নকল বান্দা শেষ। তখন সে যে কথা বলেছিল আল্লাহ পাক তা কোরআনে কোট করেছেন। 11 নম্বর পারা হেফজুল কোরআন 18 পৃষ্ঠায় এই ঘটনাগুলো আল্লাহ উল্লেখ করেছেন। সে বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি ওই খোদার উপরে ঈমান আনলাম, যেই খোদার উপরে বনি ইসরায়েল লোকরা ঈমান এনেছিল। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ, এই তো আমি এখন মুসলমান হয়ে গেলাম, আর চুবাইও না আল্লাহ, পানি আর ধরে না, গলা পর্যন্ত ভরছে, আর চুবাইও না। আল্লাহ শুনছে কথা? আল্লাহ কি বললেন? আল আন, এই মুহূর্তে এখন, وقد عصيت قبل وكنت من المفسدين। তোমার বাহুবল, ধনবল, জনবল, ক্ষমতার দাম্ভিকতা, অস্ত্রবল, সব বল দিয়া আমার বান্দারে তোমার বান্দা বানাইয়া নকল খোদা সেজে আমার জমিনে ফাতনা সৃষ্টি করেছ। এখন চুবনি খাইয়া ইমান আনতেছ, এই ইমান আমি গ্রহণ করব না। কি করব শোনো, আল্লাহ বলেন,
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية।
আজকে তোমার এই বডিখানা আমি আল্লাহ সংরক্ষণ করব। কিয়ামত পর্যন্ত যতগুলো কাফের দুনিয়ায় আসবে, সকল কাফেরের জন্য আমি আল্লাহ তোমাকে নিদর্শন করে রাখবো। সমস্ত নাস্তিক্যবাদীর দালালেরা, তারা যেন তোমাকে দেখলেই বুঝতে পারে, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে উপায় নাই, চুবনি খাওয়াই লাগবে, ঠিক কিনা কন? মধ্যে মধ্যে ফেসবুকে দেখেন না, এত বড় মুখ, কালা কুত্তার গুর মতো একেবারে, দেখলেই মনে হয় আসলেই ফেরাউন, ঠিক কিনা কন? ঘৃণা করে। আমি যখন প্রথম দিন দেখছি, আমার ঘৃণার চোটে মোবাইল না হলে পাসরাই ভাঙতাম। ধরছিলাম শক্ত করে, মানে, তো মোবাইল ভাঙ্গে লাভ কি, ওইটা তো আর পাইলাম না।